জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী। কেমন আছেন আপনারা সবাই? আমি জানি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। অনেকদিন পর আবারও আপনাদের সামনে চলে এসেছি। অনেকের আমাকে ফোন করছেন, মেসেজ করছেন যে আমি আপনাদের সামনে আসছি না বা আমার কোনো খবর আপনারা পাচ্ছেন না। এটা খুব আমার ভালো লাগে যে আপনারা আমার খোঁজ নেন বা আমার সঙ্গে যোগাযোগ রাখেন, ফোন করছেন, এস এম এস করছেন। মেসেঞ্জারে প্রচুর পরিমাণে মেসেজ জমে যায় যেখানে আমি দেখতেই পারি না, এমন অনেক মেসেজ আছে যেগুলো আমি রিপ্লাইও করতে পারিনি। আপনাদের সমস্যা আমাকে জানান, এটা আমার খুব ভালো লাগে। এই সমস্যাগুলো যতক্ষণ না জানতে পারি ততক্ষণ পর্যন্ত আমি তার প্রতিকারের উপায় বা এটাকে তো আমাকে ভাবতে হয়, বিশ্লেষণ করতে হয়, আমার খুব ভালো লাগে। তো এইভাবেই আমাকে সাপোর্ট করুন বা এইভাবেই আপনারা আমার সঙ্গে যুক্ত থাকুন এবং এইভাবেই আমাকে ভালোবাসাটা দিন। এবং এটা হচ্ছে আপনাদের নিজের পরিবার, এটা মায়ের পরিবার। এই মায়ের পরিবারে যুক্ত থাকার জন্য সবাই জানেন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে। যারা নতুন তাদেরকে বলছি, যারা পুরানো তারা শেয়ার করুন। আজ থেকে আশা রাখছি এবার আপনাদের সঙ্গে আমি যেমন আগে আমি সব সময় আসতাম, চেষ্টা করতাম যতটা পারতাম সময় আপনাদেরকে দেওয়ার, আবারও সেইভাবে আসবো। তো আজকে মূলত একটি বিষয় আগে আলোচনা করে নিই। তো আমার ভিডিওতে কিছু না কিছু একটা কর্ম থাকে, আমি চেষ্টা করব সেটাকে দেওয়ার। অনেকে দেখছি আমাকে মেসেজ করছেন তন্ত্র শেখার জন্য, যে তন্ত্র আমি শেখাই কি না, বা আমাদের সম্প্রদায়তে তন্ত্র শেখা হয় কি না, আমার অনেক কিছু এটসেট্রা এটসেট্রা। তো সবার প্রথমে বলে রাখি, আমি তন্ত্র শেখাই বলতে গেলে আমার যতটা জ্ঞান আছে আমি ততটুকুই আপনাকে দিতে পারব। ফার্স্ট অফ অল, আমাদের যে সম্প্রদায়তে, এই সম্প্রদায়ের ওপর যারা আমার সম্প্রদায় সম্পর্কে জিজ্ঞাসা করেছেন তাদেরকে আমি বলি, আমাদের সম্প্রদায়তে কিন্তু তন্ত্রকে নিয়ে বিজনেস হয় না। আর আমি মূলত যাদেরকে তন্ত্র বিষয়ে জ্ঞান দিই বা তন্ত্র যাকে শেখানো, দেখুন তন্ত্র হাতে কলমে শেখানোর কোনো জিনিস না। তন্ত্র শিখতে আসার আগে তন্ত্রের কিছু প্রাথমিক নলেজ আপনাকে নিতে হবে, সেই জ্ঞানটা আপনাকে আগে প্রাপ্ত করতে হবে। কারণ তন্ত্র জিনিসটা একটুখানি ছোট কোনো জিনিস না, এটা একটা সাগর, সমুদ্র। তো এখানের জ্ঞানের কোনো শেষ নেই, একটা জন্মে হয় না, জন্ম জন্মান্তরের কঠোর একটা মানে সাধনার পথ।
এবার আপনি বলতে পারি আজকের ডেটে বাজারে দীক্ষা, এই দীক্ষা নিয়ে অনেকে আমাকে মেসেজ করছেন। দীক্ষা বাজারে এখন সেলেবল প্রোডাক্ট, টাকা দিয়ে দীক্ষা হয়, কিন্তু আমাদের সম্প্রদায়তে এরকম কোনো সিস্টেম নেই। যারা দীক্ষা নর্মাল দীক্ষা নিয়ে বাড়িতে পুজো অর্চনা করা বা এইসবের জন্য, সেক্ষেত্রেও আপনাকে আগে আপনাকে উপযুক্ত সেটা প্রমাণ করতে হবে। এবং যারা তন্ত্র পথে আসতে চান তাদের তো অনেকগুলো পরীক্ষার সম্মুখীন হতে হতে, এই পরীক্ষা হাতে কলমে কাগজে কলমে হয় না, এই পরীক্ষা গুরু দ্বারা হয়। গুরু বিচার করে, আপনার ভাব দেখা হয়, আপনার স্বীকৃতি গ্রোথ কতটা পাচ্ছে সেই উপর নির্ভর করে আপনাকে দীক্ষা, শুধু দীক্ষা নয়, একটা দীক্ষা আমাদের এখানে হয় না, দীক্ষার অনেক প্রসেস আছে, দীক্ষা নিয়ে অনেক বড়। এই সমস্ত কিছু জানার জন্য আপনাকে দীক্ষার আগে আপনি আপনার যোগ্যতা কী করে প্রমাণ করবেন সেই জায়গাটা তৈরি করার জন্য প্রাথমিক যে নলেজ সেটা আপনি গ্রহণ করতে পারেন। এটা সর্বসাধারণের জন্য, এইটা সর্বসাধারণের জন্য যে তন্ত্র বিষয়টা জানা, মা কি, মাতৃ আরাধনা আমি কেন করব, মাতৃ আরাধনার ভাব বা আমার নিজের মধ্যে কি করে গ্রোথ পাবো, আমাদের আচার কীরকম ধরনের থাকতে পারে, আমি মাকে কিভাবে পুজো করব, পূজা পদ্ধতি, পূজার সিস্টেম, প্রাথমিক যে জিনিসপত্রগুলো সেগুলো আগে আপনাকে তৈরি হতে হবে। তারপর আপনার স্বীকৃতির উপর নির্ভর করে আপনি পরবর্তী স্তরে পৌঁছবেন, সেখানে দীক্ষা পাবেন, তারপরেও আবার আপনার কর্ম থাকবে, সেইগুলো হয়ে যাওয়ার পরেও আপনার আবার দীক্ষা হবে, সাত্তাভিষেক আছে, অনেকরকম পরপর সাত্তাভিষেক, পূর্ণাভিষেক পর্যন্ত প্রচুর সিস্টেম চলে। তো এগুলো এক একটা স্তর, কারোর বছরের পর বছর চলে যাচ্ছে, কারোর জীবনের পর জীবন চলে যাচ্ছে, আবার কারোর ক্ষেত্রে মাসেও এক মাস, দেড় মাস, দু মাসে, তার যেমন স্বীকৃতি। তো এই যে মেসেজ করেন, আমি এর উত্তরগুলো সবাইকে দিতে পারছি না, এই মেসেজগুলোকে আমি অ্যাভয়েড করেছিলাম এই ভিডিওটার জন্যই। তো যারা আমাকে মেসেজ করেছেন আশা করছি তাদের প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। যারা প্রাথমিক নলেজ নিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সম্প্রদায়তে এই বিদ্যা দান করা হয়, শেখানো হয়, তারপর আপনার যোগ্যতা অনুসারে আপনি এগোবেন। আমাদের এখানে কোনো রকম কোনো দশমহাবিদ্যা ছাড়া অন্য কোনো বিদ্যার সাধনা প্রসেস বা কিছু করানো হয় না। শিব সাধনার মধ্যে আছে, ভৈরব সাধনা আছে, বা দশমহাবিদ্যার মধ্যে প্রচুর ইনক্লুডেড অনেক কিছু আছে, সেগুলো আছে। আমি সহজ করে বললাম, এখন নানা রকম নাম বলে আপনারা বুঝতে পারবেন না। অনেকে আমাকে মেসেজ করছেন, এটা খুব ভালো লাগলো, দাঁড়ান একবার দেখে নি মেসেজটা।
কর্ণপিশাচিনী সাধনা এবং প্রেত সাধনা, বশীকরণ, এরকম ধরনের প্রচুর মেসেজ আমার কাছে আসছে। ফার্স্ট অফ অল বলে রাখি, আমাদের কাছে একটা, আমার কাছে, আমাদের বলবো না, আমার কাছে বলছি, এক অর দ্বিতীয়, শুরু এবং শেষ আমার মা। আমি মাতৃ আরাধনা করি, সাধনা করি, আমার গুরু আদেশ, গুরু বাক্যে এই ভিডিও বানাই। এই ভিডিও শুধুমাত্র আমাদের সম্প্রদায়, আমাদের গুরুকুল যেটা, আমাদের গুরু পরম্পরা, সেইটাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এইভাবে আপনাদের সবার কাছে পৌঁছানোর জন্য। আজকের এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার কাছে পৌঁছানো যায়। আমি যদি এখন নর্মালভাবে আপনাকে জানাতে যাই, বাড়ি বাড়িতে পারবো না। তো এই কারণে আমাদের এই ওয়েটাকে নেওয়া হয়েছে। শুধু আমি নই, আমাদের আরও যারা গুরু ভাইরা আছে তারা অনেকেই এইভাবে প্রচার করছে। আমাদের সম্প্রদায়, আমাদের মাতৃ আরাধনার যে পথ, সেই সমস্ত বিষয় জ্ঞান যদি আপনি না পান, তাহলে আপনি জানবেন কি করে, বুঝবেন কি করে? আজকে ডেটে মানুষ তান্ত্রিক কথা ওয়ার্ডটা শুনলে ভয় পায়, কারণ এটা আমরাই তৈরি করেছি, আমাদের মতন কিছু মানুষ তৈরি করেছি। তান্ত্রিক মানেই বাবা বিশাল ব্যাপার, ম্যাজিক জানে, বিশাল ম্যাজিক জানে, এরকম একটা ভাব হয়ে যায়। তো নানা রকম বিষয়কে মাথায় রেখে আমরা এটাকে করেছি। এই চ্যানেলটার মাধ্যম দিয়ে আপনাদের কাছে পৌঁছচ্ছি। আপনাদের সমস্যা সমাধানেরই উৎস খুঁজে বের করা হয়। যারা আমাকে মেসেজ করেছেন তারা অবশ্যই জানেন যে আমার এখান থেকে কিভাবে আপনাদের হেল্প করার জন্য চেষ্টা করা হয়েছে। আমাদের প্রতি অমাবস্যায় মহাযজ্ঞ করা হয়, এছাড়া বিভিন্ন ভালো ভালো তিথি অনুসারে যজ্ঞ হয়, বিভিন্ন ক্রিয়াকলাপের পুজো হয়। সেখানে কিছু পরিমাণ মানুষের নামে সংকল্প করানো হয় এবং পুজো দেওয়া হয়, যার জন্য কোনো রকম কোনো অর্থ কিন্তু নেওয়া হয় না। যদি কোনো কর্ম আপনার জন্য করা হয়, সেক্ষেত্রে কর্ম করার জন্য যে খরচাটা সেটা আপনাকে দিতে হবে, কারণ আমি তো আমার পকেটের পয়সা দিয়ে আপনার জন্য কর্ম করে দেবো না। সংকল্প বা পুজোটা সম্পূর্ণ বিনামূল্যে করা হয়, এর জন্য আমরা এক টাকা পারিশ্রমিক নিই না বা নেওয়া হয় না, দক্ষিণা বাবদও কিছু নেওয়া হয় না।
আপনাদের সমস্যার বিষয় জানানোর জন্য বা সেটাকে আমরা যখন প্রেডিকশান করি তার জন্য কিন্তু আমি কোনো চার্জেস নিই না। এখন এইটা নিয়ে অনেকের মন্তব্য করছেন যে বিনা দক্ষিণেতে কোনো কর্ম সফল হয় না, তো সেক্ষেত্রে আমি বলেছি আপনারা আপনাদের সামর্থ্য মনে হলে মায়ের চরণে দান করুন, কোনো অসুবিধা নেই, সেটা আপনাদের খুশির জন্য, এখানে কোনো বাধ্যবাধকতা নেই, সবার জন্য মায়ের দরজা খোলা। আসুন, যারা মায়ের এখান থেকে পৌঁছতে পারছেন না তারা আমাকে মেসেজ করুন। ঘরে বসেও মায়ের সাধনা করা যায়, মাকে ডাকা যায়, ভালোবাসা থাকলে আপনি ভীম দেশে থেকেও মায়ের পুজো করতে পারবেন, ঘরে বসে মাকে ডাকতে পারবেন। মায়ের ভক্তি, মায়ের যে প্রতি শ্রদ্ধা, মায়ের প্রতি ভক্তি, সেগুলোকে আপনার বৃদ্ধি করুন, ভালোবাসা দিন, তাহলেই বুঝতে পারবেন। এবং যারা তন্ত্রের পথে আসতে চান, মাকে তন্ত্রভাবে, তন্ত্রের পথ বলবো না, মাকে মায়ের সাধনার পথে আসতে চান, মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা আরও বৃদ্ধি করতে চান, ভালোবাসতে চান মাকে, মা বলে বলবো না, মা বাবা যে কোনো দেবদেবীর ক্ষেত্রেই আমাদের জ্ঞান দেওয়ানো হয় এবং তন্ত্র যেহেতু আমাদের কালী বেস করি সমস্ত কিছুটা হয়, দশমহাবিদ্যা আমি প্রথমেই বললাম। তো যারা আসতে চান তাদের জন্য আমি একদম ওপেন বলে রাখলাম, welcome, যোগাযোগ করুন। আমাদের সিস্টেম আছে, তার প্রসেস আছে, সেইভাবে আপনাদের আসতে হবে। সেটা সময় সাপেক্ষ ব্যাপার, আপনার স্বীকৃতি অনুসারে আপনাকে দেখানো হবে। যেখানে ঘরে বসেই আপনি করতে পারবেন, আমাদের লাইভ ক্লাস হয়, সেগুলো আপনি করতে পারবেন, গুগল মিটের মাধ্যমে হয়, তো সেগুলো আপনি করে নিজের জ্ঞান প্রাপ্তি করতে পারেন। তো আজকে এই আলোচনাটা এখানেই সমাপ্তি করি। একটা বিষয় আপনাদেরকে কর্ম যদি না দিই আপনারা খুশি হবেন না, আপনারা পরে মেসেজ করবেন যে কর্ম কেন দিলাম না। আজকের কর্মটা খুব সহজ একটা কর্ম দেবো, সবার চেনা একটা কর্ম দেব। তান্ত্রিক মানে যে ম্যাজিশিয়ান নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। কর্মটা আপনার সম্পূর্ণ ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা, মায়ের প্রতি ভালোবাসা নিয়ে যদি করেন, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, বিশ্বাস নিয়ে যদি করেন অবশ্যই দেখবেন তার ফল আপনি হাতে নাতে পাচ্ছেন। আজকের কর্মটা খুবই সিম্পল এবং খুবই সহজ এবং খুব উপকারী।
প্রতি মঙ্গলবার অথবা শনিবার দিনটা বেছে নেবেন। যে কোনো মঙ্গলবার অথবা শনিবার দিন সকালবেলা, সকাল যতটা সকালে সম্ভব স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঘর থেকে বেরিয়ে বাজার থেকে এক দরে, এক দর দিয়ে, দরাদরি করা যাবে না, একটি করে ফল তিন রকম অথবা পাঁচ রকম, তিন রকম অথবা পাঁচ রকম ফল কিনবেন। এটা কি কারণে করতে হবে সেটা কিন্তু পরে বলবো। পাঁচ রকম ফল কিনবেন, ফলটা নিয়ে বাড়ি আসবেন, ওই গোটা ফল অথবা আপনি কেটে সুন্দর করে পিস পিস করে করতে পারেন, করে এটা কিন্তু মঙ্গলবার অথবা শনিবার একটি পাত্রের মধ্যে সুন্দর করে সাজিয়ে, গোটা ফলেও কিন্তু কর্মটি করা যায়, গোটা ফল থালার মধ্যে সাজিয়ে থালাটি বাম হস্তে রেখে বাম হস্তে রেখে দক্ষিণ হস্ত দিয়ে আচ্ছাদন করে মনে মনে ভিতরে, যদি আপনার গুরু দীক্ষা হয়ে থাকে, যদি আপনি ব্রাহ্মণ হন তাহলে অবশ্যই গায়ত্রী করে নেবেন আগে। যদি আপনার গুরু দীক্ষা থাকে, এই হাতে রেখে গুরুমন্ত্র যেটা সর্বনিম্ন আপনার জপ আছে সেই জপটা করে নেবেন এবং তার পরবর্তী স্তরে স্টেপে ওটাতে আপনি আপনার মনস্কামনা জানাবেন, হাতে নিয়ে মনস্কামনা জানিয়ে ওইটা আপনি গোমাতার উদ্দেশ্যে দান করবেন। মনে মনে ওটা গোমাতাকে দান করছেন ভাববেন, এটা কিন্তু কেউ ভক্ষণ করতে পারবেন না। মনস্কামনায় ফলের বাঁ হাতে এইভাবে রাখবেন, ডান হাত দিয়ে হাত সাধন দেবেন, মানে টাচ করে থাকবেন। যদি গুরু দীক্ষা থাকে তার জপ করবেন, যদি আপনার গায়ত্রী থাকে, মানে যদি আপনি ব্রাহ্মণ হয়ে থাকেন, আপনার যদি উপবিত থাকে, তাহলে আপনি গায়ত্রীটা দিয়ে আগে গায়ত্রী করে নেবেন, করে তারপর নিজের মনস্কামনা জানাবেন। এটি করলে আপনার ধনসম্পত্তি তাতে উন্নতি হয়, ঋণ মুক্ত পাওয়া হয়। মানে যদি কোনো আপনার ধার দেনা থাকে বা খুব ধার দেনায় আপনি নিজেকে জড়িয়ে ফেলছেন, সেইখান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং শত্রু নাশ হয়। মানে শত্রু যদি আপনাকে অ্যাটাক করছে বা শত্রুর খুব প্রভাব আপনার উপর আসছে, সেখান থেকেও আপনি বেরোতে পারবেন। এটাকে কমপক্ষে ছটা সপ্তাহ করতে হবে।
মঙ্গলবার দিয়ে যদি শুরু করেন তাহলে ছটা মঙ্গলবারে হবে, যদি শনিবার দিয়ে শুরু করেন তাহলে ছটা শনিবার হবে। মঙ্গল অথবা শনি করতে হবে সকালে। এর পরের প্রসেস হচ্ছে ওই ফলগুলোকে নিয়ে যে কোনো গোয়াল ঘরে চলে যান, বা রাস্তাতে যদি গরু থাকে, মাঠে ঘাটে গরু থাকে, সেখানে গিয়ে গরুকে ভক্ষণ করান এবং যেই মনস্কামনাটা নিয়ে করেছেন সেই হিসেবে, এখানে আপনি একটা কেন দুটো তিনটে মনস্কামনা রাখতে পারেন, ভক্তি শ্রদ্ধার উপর নির্ভর করে আপনার মনস্কামনা পূর্ণ হবে। এবং যখন গরুকে দিচ্ছেন একটা একটা করে দেওয়াতে পারলে খুব ভালো, যদি খাওয়াতে পারেন। যদি অসুবিধা হয় বা আপনার যদি ভয় লাগে বা আপনি যদি খাওয়াতে না পারেন, সেক্ষেত্রে ওখানে একত্রে দান করবেন। চেষ্টা করবেন গোমাতার মুখে, ওখানে দেখবেন গোয়াল ঘরে গেলে কি হয়, যিনি গোয়াল ঘরের লোক থাকেন তারা বলে আমাকে দিয়ে দিন আমি দিয়ে দেবো। করবেন না, বলবেন যে আমার এরকম পুজোর প্রসাদ, এটা আমাকে গোমাতাকেই দিতে হবে। কারোর হাতে যদি দিয়ে দেন তাহলে কিন্তু সেই ফলটা সে প্রাপ্তি করবে, তাহলে যে কর্মটি আপনি করলেন সেটি নিষ্ফল। প্রসেসটা কিন্তু খুব ভালো করে শুনে নেন। মঙ্গলবার অথবা শনিবার সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে বাজার থেকে বা যেখান থেকে হোক আপনি কিনতে গেলেন, এক দরে কিনবেন, দরাদরি করবেন না। তিনটি অথবা পাঁচটি, তিন অথবা পাঁচ ফল নেবেন, বাড়ি চলে আসবেন, একটি সুন্দর পাত্রে ধোয়া মাজা ঠাকুরের সামনে বসে সাজাবেন। যদি গোটা ফল দিতে চান গোটা ফল, যদি কেটে দিতে চান কেটে, এটা আপনার নিজস্ব ব্যাপার। সম্পূর্ণ যে কটা ফল কিনেছেন সব কটা বাঁ হাতে রেখে ডান হাত দিয়ে চাপা রেখে গায়ত্রী করে, যদি গায়ত্রী থাকে আপনার ব্রাহ্মণ হন তাহলে, যদি গুরু দীক্ষা থাকে গুরুমন্ত্র জপ করে মনস্কামনা জানাবেন। জানানোর পর ওটা গোমাতার উদ্দেশ্যে দান করবেন। হে গোমাতা, এটা আমি তোমার ভোজনের জন্য তোমাকে দান করলাম। সোজা ওই অবস্থাতেই থালা থেকে প্যাকেটে ঢেলে নিতে পারেন বা ঝুড়িতে ঢেলে নিতে পারেন, অথবা থালা সমেত চলে যেতে পারেন। কারোর সঙ্গে কোনো কথা বলবেন না, যতটা পারবেন চুপচাপ থাকবেন। যে একদমই কথা বলা যাবে না তা নয়, যেখানে গরু আছে সেখানে যাবেন, কারোর হাতে কিন্তু দেবেন না, কোনো মানুষের হাতে দেওয়া যাবে না, শুধুমাত্র ওটা গোমাতাকেই দান করতে হবে। দিয়ে প্রণাম জানিয়ে, হে গোমাতা আমার মনস্কামনা পূর্ণ করো, মাকে জানিয়ে সোজা বাড়ি চলে আসবেন। চেষ্টা করবেন ওই দিকটা নিরামিষ খাওয়ার, অথবা যদি অসুবিধা থাকে না খেলেও চলবে। যারা চাকরি বাকরি করেন নর্মাল লাইফ, তারপরে কোনো অসুবিধা নেই। এইভাবে ছটা সপ্তাহ করবেন, ম্যাজিক তো হবে না, কিন্তু ফল আপনি পাবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার ভিডিও প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। এটা মায়ের পরিবার, এখানে আপনার সমস্যা আমাকে কমেন্ট করতে পারেন অথবা ফেসবুকে আমাকে মেসেজ করতে পারেন। ফেসবুকে এই একই নামেই একটি চ্যানেল পাবেন, সেখানে আপনি মেসেজ করুন, আমি সরাসরি আপনার প্রশ্নের উত্তর জানাবো। প্রয়োজনে আমার ফোন নাম্বারে আপনি ফোনও করতে পারেন, ডিসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, আপনি ফোন করুন অথবা আমার ফেসবুক চ্যানেল থেকে আমার ফোন নাম্বার সংগ্রহ করে নিন। ফোন করার একটা নির্দিষ্ট টাইম আছে, সবসময় কিন্তু ব্যস্ত থাকি, তো সেই হিসেব করে ফোন করতে হয়। WhatsApp করবেন, করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফোন করবেন। জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী।